চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে বিপর্যয়, একের পর এক চা বাগানে বিপুল ক্ষতি। শুধু Mirik মহকুমাতেই আড়াই লক্ষ চা গাছ নষ্ট। Mirik এর দেউরালিতে কমলালেবু চাষে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলেও দাবি।
পাহাড় আর মেঘের মাঝে সবুজ চাদর, চা বাগান, ঠিক ছবির মতো। চৌঠা অক্টোবরের বিপর্যয়ে এই ছবিটাই বদলে গিয়েছে। ছোট্ট ছোট্ট চা পাতার উপর দাঁড়িয়ে পাহাড়ের অর্থনীতির একটা বড় অংশ। চৌঠা অক্টোবরের দুর্যোগে এই চা উৎপাদনে বিরাট ক্ষতি darjeeling এর Mirik মহকুমায়। Mirik এ প্রায় 2.5 লক্ষ চা গাছ নষ্ট হয়েছে। থরবু, গোপালধারা, সিয়ক, সাংমা, টারজান সহ বেশ কয়েকটি চা বাগানে ব্যাপক ক্ষতি হয়েছে। প্রায় 30 হেক্টর চা বাগানের জমি ক্ষতিগ্রস্ত বলে দাবি।
প্রাথমিক হিসাবে প্রায় 2.5 লাখ চা গাছ নষ্ট হয়েছে এই ধসে। চাপা পড়েছে চা শ্রমিকদের আবাসনও। কয়েক কোটি টাকার লোকসান এই চা শিল্পে।
रास्ता तो बहुत ही बंद है, अभी भी मुश्किल से छोटा गाड़ी घूम रहा है इधर रास्ते में, और अभी भी खतरा तो बाकी है। और हमारे यहाँ पर जो बगान का वो मेन रोड है वहाँ पर तो बिल्कुल ही बहुत मुश्किल हो रहा है।
8 থেকে 10 বছর মতন সময় লাগে একটা চারা যদি আজকে লাগানো হয় তার থেকে আবার উৎপাদন নিতে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বলবো যে এই ক্ষয়ক্ষতি থেকে যে ঠিক কবে বেরিয়ে আসতে পারবো এই মুহূর্তে বলা ভীষণভাবেই দুষ্কর।
অক্টোবর মাস, কমলা লেবুর সিজন, গাছ ভর্তি লেবু। আর মাসখানেকের মধ্যেই Mirik এর কমলা লেবু পৌঁছে যেত শিলিগুড়ির মার্কেটে, সেখান থেকে রাজ্যের নানা প্রান্তে। তার আগেই বড় ধাক্কা। Mirik এর দেউরালি কমলা লেবুর গ্রাম বলে পরিচিত। শনিবার দুর্যোগে কমলা লেবু চাষেও বিরাট ক্ষতি।
বাজারে খোলা নদী, সে তার গতিপথ পরিবর্তন করে ঢুকে পড়ে এই কমলা বাগানে। বড় বড় বোল্ডার উগড়ে পড়ে পাহাড় থেকে। বড় সড়ো আর্থিক ক্ষতির মুখে দেউরালি গ্রামের এই কমলা চাষিরা। শুধু কমলাই নয়, আদা এবং বড় এলাচ যা গোটা রাজ্যে এখান থেকে সরবরাহ হতো, তারও কিন্তু বড় সড়ো ক্ষতি হয়েছে এই গ্রামের।
हम लोगों का मूल सोर्स ऑफ इनकम ये एग्रीकल्चर है। खेती में हम लोग का ऑरेंज सबसे ज़्यादा होता है, उसके बाद आता है इलायची और उसके बाद अदरक। जो भी हुआ बहुत अच्छा नहीं हुआ।
फलन अच्छा हुआ था, देखा ना इतना बड़ा बड़ा पेड़ में दाना लगा था, अभी हम लोग बेचा भी नहीं था। अभी दिवाली का बाद में बिक्री करता है, अभी तो बिक्री नहीं हुआ था, लेकिन बहुत नुकसान हुआ।
Mirik থেকে অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, news 18 bangla.